শুভ দুপুর বন্ধুরা, Pariksha Prastuti YouTube চ্যানেলে সকল দর্শক বন্ধুকে স্বাগতম। চলে এলাম আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি যে ভিডিওটি আপনাদের সামনে প্রকাশ করব বা উপস্থাপন করব সেটি দেখে আপনারা বুঝতে পারছেন আমি কোন বিষয়ে ভিডিও করতে চলেছি। দেখুন, আর কিছুক্ষণের মধ্যেই একাদশ দ্বাদশের ইন্টারভিউ লিস্ট তথা ভেরিফিকেশন লিস্ট প্রকাশ হতে চলেছে। তাহলে আপনাদের কাছে এটা অবশ্যই তো ভালো খবর হওয়া উচিত। এই 2016 সালের পর একটা ইন্টারভিউ বা ভেরিফিকেশান লিস্ট প্রকাশ হতে যাচ্ছে, এটা কম কিন্তু আনন্দের বিষয় নয়। তাই সকলের মন আনন্দে রাখা উচিত, আনন্দ করা উচিত। কারণ আমাদের যে পশ্চিমবঙ্গের যে শিক্ষা ব্যবস্থায় যে স্কুল সার্ভিস কমিশনের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, সেই ভূমিকা কিন্তু আর একটু কিছুক্ষণ সময় আর একটু একটু সময় পরেই আমরা কিন্তু সেটা দেখতে পেয়ে যাব। কারণ স্কুল সার্ভিস কমিশন তাদের একাদশ দ্বাদশ শ্রেণীর যে পরীক্ষা নিয়েছিলেন তার রেজাল্ট বেরিয়ে গেছে। তার রেজাল্ট বেরোনোর পর ভেরিফিকেশান লিস্ট প্রকাশ করবে। আশা করি 18 তারিখ থেকে ভেরিফিকেশানের কাজও শুরু হয়ে যাবে। তাই বন্ধুরা, সন্ধ্যের থেকে আপনারা কিন্তু সকলে নজর রাখতে শুরু করে দেবেন এই স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে। আশা করি সেখান থেকে আপনাদের সব কিছু রেজাল্ট থেকে শুরু করে মানে ভেরিফিকেশানের রেজাল্ট থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবেন। ধন্যবাদ। সেই সময়টার জন্য আমরা সকলে অপেক্ষা করে আছি, আপনারাও সকলে অপেক্ষা করে থাকুন। স্কুল সার্ভিস কমিশন তাদের ওয়েবসাইটে কখন এই ভেরিফিকেশনের বা ইন্টারভিউর লিস্ট প্রকাশ করছে। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, অপেক্ষা করুন পরের ভিডিওর জন্য। নতুন কোনো আপডেট পেলে অবশ্যই আপনাদের সামনে সেই ভিডিও আমি শেয়ার করব।